থেকে দেখছেন তারা অপেক্ষা করেন, ভিডিও আসতেছে ইনশাআল্লাহ। যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য পরবর্তীতে ভিডিও আসতেছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি কন্টিনিউ করেন। বরাবরের মতো এই পাশে আছি আমি মমিন, গাজীপুর কাপাসিয়া।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক বাটন প্রেস করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে চলে যায়।